আল কুরআনে বহু আয়াত রয়েছে যেখানে বিজ্ঞানসম্মত বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। এসব আয়াত প্রমাণ করে যে কুরআন শুধুমাত্র আধ্যাত্মিক দিক নয়, বরং বিজ্ঞান ও জ্ঞানের দিকেও মনোযোগ দিয়েছে। কিছু বিজ্ঞান সংক্রান্ত কুরআনী আয়াত উল্লেখ করা হল।
১. মহাবিশ্বের সৃষ্টি ও সম্প্রসারণ। আল কুরআন, আর আমি মহাবিশ্বকে সৃষ্টি করেছি এবং আমিই তা সম্প্রসারিত করছি। সূরা আয-জারিয়াত আয়াত ৪৭। বিজ্ঞান। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। এটি বিগ ব্যাং তত্ত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
সূরা আম্বিয়া আয়াত ৩০-এ আল্লাহ বলেছেন, যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমানসমূহ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? ৩. পর্বত ও প্লেট টেকটনিক্স। আল কুরআন, সূরা আন-নাহল আয়াত ১৫, আমি পৃথিবীতে পাহাড় স্থাপন করেছি যেন তা তোমাদের নিয়ে দুলতে না পারে। বিজ্ঞান। আধুনিক গবেষণা থেকে জানা যায় যে পর্বত ভূমির ভারসাম্য রক্ষা করে এবং প্লেট টেকটনিক্সকে নিয়ন্ত্রণে রাখতে ভূমিকা রাখে। ৪. পানি থেকেই জীবন। আল কুরআন, সূরা আল-আম্বিয়া আয়াত ৩০-এ বলা হয়েছে, আমি প্রত্যেক জীবন্ত বস্তু সৃষ্টি করেছি পানি থেকে। বিজ্ঞান। জীববিজ্ঞানের মতে পৃথিবীর সমস্ত জীবের মৌলিক উপাদান হল পানি। কোরআন এটা নির্ভুলভাবে ১৪০০ বছর আগেই বলে দিয়েছে।
৫. আলো ও অন্ধকার। সূর্যের আলো এবং চাঁদের আলো। আল কুরআন, সূরা ইউনুস আয়াত ৫, তিনি সেই সত্তা যিনি সূর্যকে জ্যোতির উৎস এবং চাঁদকে আলো বানিয়েছেন। বিজ্ঞান প্রমাণ করেছে যে সূর্য নিচ থেকে আলো উৎপন্ন করে এবং চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে। কোরআন এই কথা ১৪০০ বছর আগে নির্ভুলভাবে বলে দিয়েছে। কে বলতে পারে এই কথা নিশ্চয়ই মহান আল্লাহ বলেছেন, আর তিনি সৃষ্টি করেছেন মানুষ এবং এই পৃথিবী। ৬. মৌমাছির জীবন। আল কুরআন, সূরা আন-নাহল ৬৮ থেকে ৬৯, তোমার পালনকর্তা মৌমাছিকে নির্দেশ দিয়েছেন, পর্বতসমূহে, বৃক্ষসমূহে এবং মানুষের তৈরি ছাউনিগুলোর মধ্যে বাসা তৈরি করো। বিজ্ঞান। মৌমাছির জীবন ব্যবস্থা, বাসা নির্মাণ ও মধু তৈরি নিয়ে আধুনিক গবেষণা এই আয়াতের সত্যতা নিশ্চিত করে।
নারী মৌমাছিরাই কর্মশীল আর পুরুষ মৌমাছিদের ভূমিকা খুবই কম।
কোরআনে এই কথা কে বলতে পারে আল্লাহ ছাড়া?
সূরা আর রহমান আয়াত ১৯ থেকে ২০-এ বলা হয়েছে, তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেছেন যারা পরস্পর মিলিত হয়, তবুও দুটোর মধ্যে রয়েছে এক এমন অন্তরাল যার সীমানা তারা অতিক্রম করতে পারে না। বিজ্ঞানীরা বলে একটি নদীর পানি মিষ্টি, অপরটি নোনা, ফলে দুটের পানি একত্রে মেশে না। কোরআন এটা ১৪০০ বছর আগে নির্ভুলভাবে বলে দিয়েছে।
১৪০০ বছর আগে কোরআনে এই কথাগুলো কে বলতে পারে আল্লাহ ছাড়া? যারা বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোরআন রচনা করেছে, তারা কি এই আয়াতগুলো সম্পর্কে ভেবে দেখে না? আল কুরআনের এসব আয়াত প্রমাণ করে যে এটি শুধুমাত্র আধ্যাত্মিক গ্রন্থ নয়, বরং জ্ঞান ও বিজ্ঞানের মজবুত ভিত্তি।